আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow life পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সকালবেলা দেখেন আমরা চিকেন বের করে চিকেন ভেজে নিচ্ছি রোস্ট করার জন্য। আসলে এই চিকেনগুলো চিকেন ফ্রাই করতেই বেশি খেতে মজা লাগে, তাছাড়া রোস্ট তেমন একটা ভালো লাগে না ভাবছিলাম, কিন্তু এরপরে দেখি যে রান্না করার পর আসলে খুবই মজা হয়েছিল। এক এক মুরগি এক এক রকমের টেস্ট হয়, তা আপনারা সবাই জানেন। তো 2019 সালে এই ধরনের মুরগি নিয়ে আসছিল, এরপরে অনেক বছর গ্যাপ দেওয়ার পর আবার এই মুরগি নিয়ে আসছে 3 দিন আগে। মেয়ের যেহেতু স্কুল বন্ধ, সে কারণে কিন্তু দুপুরবেলা আমরা ঘুরতে বের হয়েছিলাম, কিন্তু আমার ফোনটা চার্জ ছিল না, যার কারণে ভিডিও করা যায়নি। তো যাই হোক, এরপরে আমরা রাতের দিকে প্রায় 7টার দিকে আমরা Best Buy-তে আসলাম। Best Buy থেকে আমরা কিছু জিনিসপত্র কেনাকাটা করলাম। আর iphone 16 তো আমি কিনবো ইনশাল্লাহ। তো কতবার যে iPhone 16টা দেখলাম বলার মতো নেই। তো যাই হোক, এরপরে দেখেন কালারগুলো কেমন এসেছে, আপনারা তো সবাই দেখেছেন, এরপরে যারা না দেখেন তারা দেখতে পারেন। আর এদিকে দেখেন ফ্রিজ, এই ফ্রিজগুলো হচ্ছে নতুন ডিজিটাল ফ্রিজ, মানে টেকনোলজি দিয়ে পুরা ভরপুর। তো যাই হোক, যার সামর্থ্য আছে এরকম ফ্রিজগুলো ইউজ করবে। তো কি সুন্দর ফ্রিজটা, আমার এত ভালো লেগেছে। দেখেন কি সুন্দর ডিভাইস এটার মধ্যে অ্যাড করা। আর iPhone 16-এর মধ্যে সব কয়টা কালারই খুবই সুন্দর, কিন্তু আসলে পিঙ্কটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, যদিও মেয়েরা পিঙ্কটা বেশি পছন্দ করে। আর সব সময় আমি আইফোন যে কয়টা আমি ইউজ করেছি আমি হোয়াইটটা ইউজ করেছি। তো দেখি এবার কোন কালারটা নেই, তবে পিঙ্কটা নেব না, পিঙ্কটা আমার কেমন জানি ভালো লাগছিল না। আর এই তো আমার সাথে দেখতে থাকেন, এ হচ্ছে একটা কালার, এই কালারটা আমার খুবই ভালো লেগেছে।
এরপরে এই তো একটা কালার, তো এটাও ভালো, মানে এই কালারগুলোই আমার স্ট্যান্ডার্ড মনে হয়। আর পিঙ্ক কালারটা এটাও ভালো, কিন্তু আসলে আমার কাছে ভালো লাগছে না। আর এই ব্লু কালারটাও আমার কাছে ভালো লাগছে, আর সেই সাথে হোয়াইট কালারটা। তো মোটামুটি সবকটাই ভালো, শুধু পিঙ্কটা আমার তেমন একটা ভালো লাগে নাই, মানে আমার চোখে ভালো লাগে নাই। আর এদিকে কিন্তু টিভিও আছে, আর এখানে যে অ্যালেক্সা, তো অ্যালেক্সা কিনবে একটা। আর এরপরে আমার মেয়েকে বললাম তোমাদের একটু ছবি তুলে দেই, একটু পোজ দাও। এমন পোজ দিতেছে, পোজের ঠেলায় আমি পুরা শেষ হাসতে হাসতে। দেখেন কি পোজ দিচ্ছে, একদম বেঁকা চোকা হয়ে পুরা পড়ে পুড়ে ঠাস করে তো পড়েছেই কয়েকবার। যাই হোক, আর এখানে কিছু ব্যাগও আছে, খুবই স্ট্যান্ডার্ড ব্যাগগুলো মানে খুবই ভালো। আর যে কোনো জায়গায় বাবা মার গলা কাটার জন্য কিছু কিছু খেলনা রেখে দেয়, যার কারণে বাবা মাকে বাধ্য হয়ে নিতে হয়। তো এইখান থেকে বাধ্য হয়ে দুইটা খেলনা নিতে হয়েছিল আমাদের। তো যাই হোক, তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।